Hello guys, বলেছিলাম পরে ভ্লগ নিয়ে আবার আসবো। তো এখন হচ্ছে ভ্লগ pareshnath মন্দির। আমরা এখন চলেছি pareshnath মন্দিরে। তো চলো, এই যে রাস্তা দিয়ে হেঁটে চলেছি, এখনও আসেনি। আমরা যাচ্ছি গৌরীবাড়ি pareshnath মন্দিরে। তো আমাদের বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিট কি কুড়ি মিনিটের রাস্তা, হাঁটা রাস্তা আর কি, হেঁটেই যাচ্ছি আমরা। তো চলো, আর এই যে প্রায় কাছাকাছি চলে এসেছি, pareshnath মন্দির দেখাই যাচ্ছে এখান থেকে, মাথাটা দেখা যাচ্ছে, আর একটুখানি গেলেই যেতে পারবো। আর আমাদের একটা ভুল হয়ে গেল, আমরা পেছন গেট থেকে আর কি মন্দিরটায় ঢুকছি, মন্দিরের সামনে গেটটা আমি পরে দেখাচ্ছি। এই যে মন্দিরে এসে গেছি আমরা।
মাছ দেওয়ার জন্য অস্থির।
আর এই যে পুকুরটা দেখছো, অজস্র মাছ আর কচ্ছপ শুনেছিলাম আছে। এখন দেখা যাক যে মাছেদের জন্য আমি এর আগের ব্লগে দেখেছিলাম ছেলে প্লাস্টিকে করে আটা আনছিল, তো ওই আটাগুলো ওই মাছেদের জন্যই।
এই দেখ, এই দেখ, ওই দেখো আরো কালো মাছ ভাসছে। ভর্তি কচ্ছপে এই এই যে কি আনা।
ছেলে আমার খুব খুশি, এখন ব্যস্ত মাছেদের খাবার দিতে।
একটু একটু করে দিবি, নাহলে সেই এমনি গুলটি করে।
আর পুকুরটায় মাছ খুব বড় বড় মাছ, অজস্র মাছ, ছোট বড় তেলাপিয়া মাছ, একটা বড় মাছ, অনেকগুলোই দেখলাম।
ওই যে ওই দেখ, ওই দেখ কালোগুলো, ওই দেখো কত বড় মাছ।
তো মাছেদের এই যে খাবার দিতে ব্যস্ত।
বড় বড় সব সব বড় বড়। ওই দেখ খাচ্ছে।
যাবি না কোথাও।
দেখে লোভ লাগছে।
কি সুন্দর বিভিন্ন ধরনের কাটা কাটা টাইপের গাছ, কিন্তু এটা কি ফণি মনসা ঠিক বুঝতে পারছি না, কিন্তু এর মধ্যে আবার ফুল আছে, দেখতে কিন্তু ভালো লাগছে। এই যে ফুল আছে, কি সুন্দর লাগছে দেখতে। এখানে আবার পুজো হচ্ছে, হয়তো কারুর মানসিক ছিল বা কিছু ছিল হয়তো, তার জন্য ফ্যামিলি আছে এখানে অনেক দেখলাম। তো পুজো হচ্ছে মন্দিরটা। আশেপাশে কি সুন্দর একটা পরিবেশ, সবাই ফটো তুলছে, ভিডিও করছে, কি সুন্দর। এই আর এই যে এইদিকে আবার ছেলে আর ছেলের ঠাকুমা চলে এসেছে মাছেদের খাবার দিতে। আর এই দেখো কি সুন্দর লাগছে না, বাহ খুব সুন্দর করেছে। চলো আমিও একটু খাবার দিই তাহলে, সবাই যখন দিচ্ছে।
কোনটা দেবো? আবার আবার এই দেখ বড়টা। যা যা।
এই বড় মাছটাকে দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ঠিক আসছে না হাতের নাগালে।
হ্যাঁ তুলেছি তুলেছি, এই যে এইটা তুলেছি।
চলো একটু ওই দিকে যাই, চলো একটু মন্দিরের দিকে যাওয়া যাক। এখান থেকেই দেখা যাচ্ছে মন্দিরের ভেতরে কিন্তু ভিডিওটা করতে দিচ্ছে না, যা করার বাইরে ভিডিও ফটো যা করার সব বাইরেই করছে, মন্দিরের ভেতরে ভিডিও করতে দিচ্ছে না। আর এইদিকে গোলাপের গাছ, গোলাপগুলো এখনো হয়নি, কিন্তু হলে কিন্তু পুরো জায়গাটা খুব সুন্দর লাগবে। শুধু চাষ হচ্ছে, এই যে খুব মানে ঝরিয়ে একদম গোলাপ হয়নি।
কিন্তু তাও মোটামুটি যা হয়েছে ভালোই লাগছে। তাহলে মন্দিরে যাই, বাকি ভিডিওটা আমি এসে করবো, কেননা ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই। তো এখানে জুতোটা খুলবো, জুতোটা খুলে রেখে মন্দিরে যাবো।
তো মন্দিরটা আমরা ঘুরে এলাম, অসম্ভব সুন্দর, পুরোটাই কাচের আর ঠাকুরগুলো রূপোর।
চলো।
আর যেখানেই যাচ্ছি শুধু নিজেদেরকেই দেখতে পাচ্ছি, পুরোটাই কাচের। আর দূর থেকে বুঝতেই পারছো তাহলে ভেতরটা কতটা সুন্দর হতে পারে।
খুব সুন্দর কারুকার্য।
বাড়িতে আমরা ঠাকুরের জন্য ছোট ছোট চন্দন কাঠ ব্যবহার করি, কিন্তু এখানে খুব বড় আকৃতির একটা চন্দন কাঠ আছে, সেটা দেখার মতো। আর এই যে এই জায়গাটা দেখছো, ছোটবেলায় এই জায়গাটায় ছেলেকে আমি ফটো তুলিয়েছিলাম। তো এই জায়গাটা মনে পড়ে গেল, ছেলেকে বললাম আবার সেরকম পোজ দিয়ে ফটো তোল, তো আবার তুলিয়েছি। এই যে দেখো কেমন লাগছে। তো আর একটু আটা বেঁচেছিল, ছেলে আর ছেলের ঠাকুমা আবার দিচ্ছে। দিতে দিতে যেই জিনিসটা আমাদের চোখে পড়লো সেটা খুবই শুভ, তোমরাও দেখে নাও। তো এই যে দেখতে পাচ্ছ একটা কচ্ছপ, কচ্ছপটা আমার ছেলের চোখে আগে পড়েছে, আর এটা দেখা কিন্তু খুবই শুভ।
তাহলে এবার বেরিয়ে যাই।
চলো তাহলে দর্শন হলো, খুব ভালোই দর্শন হলো।
আমরা ভুল রাস্তায় ঢুকেছিলাম, এটা হচ্ছে ঢোকার রাস্তা, ওই দিকেরটা হচ্ছে বেরানোর রাস্তা।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে যেই রাস্তা দিয়ে বেরাচ্ছি এটাই এন্ট্রি রাস্তা, আর ওই অপর সাইডে যেখান দিয়ে ঢুকলাম ওইটাই এক্সিট। আমরা উল্টো ঢুকে ফেলেছি। যাই হোক, তাও আমি গিয়ে সামনের ভিডিওটা করব যেখান দিয়ে আমরা pareshnath মন্দিরে ঢুকছি। তো খুব ভালোই লাগলো। এই যে দেখতে পাচ্ছ এইটাই আসল ঢোকার রাস্তা। তো চলো পাশেই আর একটা মন্দির আছে, চট করে মন্দিরগুলো দর্শন করে নিই। ঠিক তার পাশেই এখানে সবই pareshnath মন্দির। এবার একটু ছেলেটা বায়না করছে, তো একটু ফুচকা খাবো, চলো।
তিনটে মন্দির, এটাও আর একটা মন্দির। চলো তাহলে এই মন্দিরটাও যাওয়া যাক। কি সুন্দর লাগছে মন্দিরটা, হুম, কি সুন্দর জায়গাটা,
একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। এই দিকটা আবার বিয়ের বাড়ি বা সবকিছু মানে থাকার খাওয়ার ব্যবস্থা আছে। শুনছি এগুলো সব ভাড়া দেওয়া হয়। এই যে, আর এই যে সে মন্দির, মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না এখানে। কি সুন্দর ফুলের বাগান, আমার ফুলের বাগান দেখতে বড্ড ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলগুলো, যখন ফুটবে আরো সুন্দর লাগবে দেখতে। মাছ আছে, আটাগুলো শেষ হয়ে গেছে, যা।
ছোট
এই যে মন্দির, তো আমি ভেতরে ভিডিও তুলতে হয়তো নাও দিতে পারে, তার জন্য গেলাম না, কিন্তু কারুকার্যগুলো খুব সুন্দর। আর মন্দিরের বাইরে এই যে পায়রা ছিল, পায়রাটার সামনে সবাই ভিডিও ফটো তুলছে, তো আমি শুধু পায়রাটাকে তুলছিলাম, খুব ভালো লাগলো পায়রাটা।
পায়রা।
এখানেও পুকুর ছিল, কিন্তু আটাটা শেষ হয়ে গেছে। খুব ভালোই লাগছে এখানে, দেখতেই পাচ্ছ ফুলের চাষ হচ্ছে সব, খুব সুন্দর লাগছে। ওয়েদারটা মেঘলা মেঘলা, আসার সময় বৃষ্টিও পেয়েছি, হালকা হালকা পড়ছিল, কিন্তু এখন আর বৃষ্টিটা পড়ছে না। তো খুব ভালো লাগছে, ছেলেটা খুব আনন্দ পেয়েছে, কেননা এখানে পুকুর আছে, পুকুরগুলোতে মাছদের খাওয়াচ্ছে, খুব মজা হয়েছে। চলো তাহলে,
চলো তাহলে এবার বেরিয়ে যাই। খুব ভালো দেখা হলো। আর ছেলেটা ভিডিও ফটো তুললে খুব বিরক্ত করে, একদম পছন্দ করে না। ঠাকুমা তার জন্য সাইড করে দিয়েছে, আর আমি শান্তি মতো একটু ভিডিওটা তুলতে পারছি। এবার যাব বাড়ির উদ্দেশ্যে। চলো এবার বাড়ির দিকে যাই। হয়ে গেছে ঘোরা, খুব ভালোই ঘুরলাম। আর মন্দিরটা দেখো কতটা এরিয়া জুড়ে, এখান থেকে শুরু একদম ও মাথা পর্যন্ত।
এগুলো সব মন্দির, ওই ওখান থেকে শুরু করে এগুলো সব মন্দির।
চলো বেরিয়ে যাই এখান থেকে।
আজকে শুধু ঠাকুর দর্শন, কিছু জিনিসপত্র কিনেছিলাম তো সেইগুলো ঘরে রেখে একটু মঠটা দর্শন করে আসি। এই যে আমাদের বাড়ি, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গৌড়ীয় মঠ। চলো তাহলে যাওয়া যাক। চলো পাপা, জুতো, পাপা নাম, হ্যাঁ জুতো খুলে এবার ঢোকো, হ্যাঁ এবার ফটো তোলো। চলো গৌড়ীয় মঠে যাওয়া যাক এবার একটু। চলো তাহলে, এই যে গৌড়ীয় মঠ, শ্রী বিনোদন বিহারী গৌড়ীয় মঠ। কি সুন্দর না ভেতরটা। এটা উপরে যাওয়ার রাস্তা।
এই গৌড়ীয় মঠের নিয়ম, এখানকার কীর্তন তো সম্পূর্ণটা বসে শুনতে হবে। আর এই মন্দিরটা যেখানে ঠাকুর বসে আছেন সেই মন্দিরটা চারিদিকে ঘুরতে হবে তিনবার। তো আমরা এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমরা চারিদিকে ঘুরছি। এইটাই হচ্ছে এখানকার নিয়ম। আর এই যে মঠের প্রভুরা ছেলেকে একটু প্রসাদ দিয়েছে। এবার আমরা চলেছি বাড়ি। চলো আমাদের গৌড়ীয় মঠ দর্শন হলো। এবার একটু বেরিয়ে ডিনারের উদ্দেশ্যে যাব, রেডিমেড ডিনার খাবো আজকে। তারপরে একদম সোজা বাড়ি। অনেকটাই ঘোরাঘুরি হলো। তার আগে চলো তোমাদের একটা ছোট্ট শিব দর্শন করে দিই, আমার খুব ভালো লাগে।
শিব।
আর এই যে ছেলে এখানে আসলেই মাথা খারাপ করে দিত, ঠেলা রিক্সা উঠবে। তো খুব একটা এখন দেখতে পাওয়া যায় না, গাড়ি ঘোড়া উবের ওলা সব হয়ে গেছে।
আচ্ছা ওটো ওটো ওটো,
তো এইটা খুব একটা প্রয়োজন এখানকার মানুষের হয়তো পড়ে না, তাও কলকাতার ঐতিহ্য আছে এখানে। তো ফাইনালি পেয়েই গেলাম। তো এইবার যাচ্ছি, চলো।
চলো।
আরে পেছনে যা, পড়ে যাবি। খুব ভয় পাচ্ছে। এই এই ভয় পাচ্ছিস কেন?
মজা লাগছে,
আসলে মজা লাগছে। একটু আগে চিল্লাচ্ছিল, কেননা এটা পেছনের দিকে চলে যাচ্ছে আর উঠে প্রচন্ড ভয় পাচ্ছে। আমারও ভয় লাগছে শোনা। ওরে বাবা,
একটা ছবি তুলে হ্যাঁ।
কি মজা হচ্ছে। ভয় পাচ্ছিস? হ্যাঁ, ওটার সময় একটু ভয় লাগছিল বল।
না, হ্যাঁ
ওদেরও খুব কষ্ট, হেঁটে হেঁটে যেতে হয়, তাই না?
হ্যাঁ,
অনেকটা রাস্তা, এইগুলো এখন পাওয়া যায় না হট করে।
সহজে পাওয়া যায় না এটা।
তুই তোর ছেলে মেয়েকে বলতে পারবি আমি উঠেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো চলো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল ছেলের, তো একটা ইচ্ছা পূর্ণ হলো, তো বাড়ির সামনেই পেয়ে গেলাম।
যায় কলকাতায়। আচ্ছা, এই যে এখান থেকে মুখ পর্যন্ত তিরিশ টাকা নিল।
তো চলো, আমাদের রাতের রেডিমেড ডিনার লাছা পরোটা আর চিলি চিকেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বাড়ালাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।